কারণ কি জানেন? এটার কারণ হইল, আম্মা আব্বার মতো রত্নটারে যদি দুনিয়াতে তুমি যত্ন করতে পারো, আল্লাহর কসম, আমার আল্লাহ তাআলা তোমারে দুনিয়াতেও ধনী বানাইবো, আখেরাতেও ধনী বানাইবো। ফুত, তোমার বাপে তোমার কাছে 100টা টাকা চাইলে তুমি ধমক দাও, একবার বেশি দুইবার চাইলে তুমি তোমার আব্বারে দেও না। যারার বাপ নাই তারারে জিগা, তারার চোখের সামনে কত মুরব্বী বাবারা দোকানে বইসা থাকে, তারা তাদের বাপরে 100টা টাকা হাত খরচের জন্য দিতে পারে না। এমন অনেক সন্তান মাহফিলে বসছে, হুজুর, যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়ির যে আব্বার পায়ে ধইরা মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমার আব্বা বড় কষ্ট করে আমারে মানুষ করছে, আমি আমার আব্বারে তো 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারি না, আমার আব্বা ছিঁড়া লুঙ্গিটা পইরা পইরা নামাজ পড়ছে। হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ছুইয়া মাপ চাইবো, আমার তো মা নাই, আমার মা জননী সকালবেলা পান্তা ভাতগুলা খাইতো না, আমার মা জননী পান্তা ভাতগুলা রাইখা দিত। আমার মা চিন্তা করতো, সকালবেলা আমার ফুতে রইদে দিয়া কষ্ট করে আইলে আমার ফুতে পান্তা ভাতগুলা খাইলে আমার ফুতের কইলজাটা ঠান্ডা হইব। সন্তান রে, আম্মার কাপড়টা ছিঁড়া যাইতো, কাপড় রাস্তার ভিতরে 10-5 টাকা বাইন্ধা রাখতো, তোমার স্কুলে মাদ্রাসায় যাইতে মা এই টাকাটা দিয়া দিত, মার কাপড়টা ছিঁড়া থাকতো। সন্তান, একটা বার কি তুমি চিন্তা করলা না, ওই মা বাবা অন্ধকার কবরে, তোমার ব্যাংকের মধ্যে টাকার অভাব নাই, তুমি তোমার মার 1000 টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না। হায় রে, এই টাকা দিয়া কি করবা? এই পয়সা দিয়া তুমি কি করবা? যদি তোমার টাকা পয়সা দিয়া তুমি তোমার মা বাপরে শান্তি না করতে পারো, সন্তান, আল্লাহর দোহাই লাগে, আম্মা আব্বা কবরে চইলা গেছে, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু তোমার কাছে চায় না। আম্মা আব্বা চায় শুধু সন্তান ওই মার জন্য দোয়া করব, আব্বার জন্য দোয়া করব। যদি পারো প্রত্যেক শুক্রবারে জুমার নামাজটা পড়া আম্মা আব্বার কবরের সামনে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করবা। আমার আল্লাহ তাআলা ওই দোয়ার কারণে মা বাপরে মাফ কইরা দেয়। এ সন্তান, একা যাইবা না, পারলে তুমি তোমার নিজের ফুতেরে লইয়া যাইবা, ভাই ভাতিজারে লইয়া যাইবা, এদেরকে অভ্যাস করাইবা। যখন তুমি মারা যাইবা, তারাও দেখবা তোমার কবরের ফারে যাইয়া দাঁড়ায়। আমার মসজিদের একজন সেক্রেটারি আমানুল্লাহ চৌধুরী সাহেব, ওনারে মাঝে মাঝেই দেখি উনি ওনার ছেলেরে নিয়া ওনার মা বাপের কবর জিয়ারত করে। আমি চিন্তা করলাম, এটার উদ্দেশ্য হইল উনি যেমন ওনার মা বাপের কবর জিয়ারত করে ওনার ফুতেরে লইয়া, ওনার ফুতে ওনার মরার পর ওনার কবর জিয়ারত করব, অভ্যাসে পরিণত হইব। মা বাপ কবরে আছে, চিন্তা করবা না, মুনাজাতের মধ্যে দোয়া হবে, আল্লাহ যেন রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায়, ওই হাফেজে কোরআনের, কোরআনের এলেমের উসিলায়, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়। হে আমার রিচি শানকুনা নবীর প্রেমিক সুন্নি যুব সংঘের ভাই বাবারা, যুবকেরা, মুরব্বী বাবারা, প্রবাস থেকে যারা যারা দেখতেছেন, দেখবেন আমার যুবক ভাইয়েরা, এই নবীর প্রেমিক সুন্নি যুব সংঘের কাজটা যেন হয় নামাজ পড়া, আম্মা আব্বার খেদমত করা, ভালো ভালো কাজে থাকা। আল্লাহ যেন এই যুব সংঘের প্রত্যেকটা যুবককে কবুল করে, জোরে বলেন আমিন।